তো এই যে এখানে আমার দিদির রাজপুত্র হাজির।
সো গাইজ, আজকের ভিডিওতে আমি কোনো ইন্ট্রো দেব না, জাস্ট তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো গত বুধবার মানে সতেরোই নভেম্বর কার্তিক পুজো ছিল। তো কি করেছিলাম, তার আগের দিন রাত্রে আমি এবং আমার দাদারা মিলে প্ল্যান করে একটা কার্তিক ঠাকুর নিয়ে আসি এবং তার সাথে একটা সুন্দর নোট লিখে স্ক্রোল করে সেটাকে রাত বারোটা নাগাদ গিয়ে আমার দিদির বাড়ির সামনে রেখে আসি। আমার দিদিকে তো তোমরা দেখেছো, জিজুকেও দেখেছো অন্যান্য ভ্লগে। তো এটা আমরা করেছিলাম এবং পরের দিন সকালবেলা মানে দিদি ফোন করে জানায় যে বাড়িতে এরকম কার্তিক পুজো আছে, চলে আসিস। তো আমি তো জানি কি হয়েছিল ঘটনা আর কার্তিক কে রেখে এসেছিল। তা সকালবেলা যথারীতি আমার আঙ্কেল এবং আন্টি আসে বাড়িতে ইনভাইট করতে। ভালো, এবার গেছিলাম পুজোতে, সেখানে ঠিক কি কি করলাম আর কিভাবে এনজয় করলাম সারা দিনটা, তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে আজকে এখন শেয়ার করব, তাহলে তোমরা দেখতে থাকো। So hey guys, welcome back to my channel Day Out with Rakhi and welcome to my another day out vlog. So চলো ভিডিও শুরু করা যাক।
তো যেমনটা বলছিলাম, এখন যাচ্ছি দিদির বাড়িতে, কজ দিদির রাজপুত্র এসছে, তার তার জন্য যাওয়া হচ্ছে। তো যাই, আর রাজপুত্রের সাথে দেখা তো অবশ্যই হবে। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ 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 আচ্ছা।
এই হচ্ছে রাজপুত্রের মা, আর এই হচ্ছে দাদু, আর ওই যে ঠাম্মি আসছে।
হ্যাঁ, ঠাম্মি নাইটি পরে
তা কি হয়েছে, ওই যে ঠাম্মি ঠাকুর দাদার নিচে আছে, ডাব কাটাচ্ছে। আর এই যে সেই নোটটা যেটা কিনা আমাদের রাজপুত্রের সাথে ছিল। ঠিক আছে, চলো এবার দেখা হবে নেক্সট পার্টে।
ও গাইস, এখন এসছি ভাটার মাঠে দুব্বো তুলতে। এখানে প্রচন্ড প্রচন্ড রোদ। এই যে এটা হচ্ছে ইট ভাটার মাঠ বলে।
নেই রে কোনো ছোট।
তো তুলে নিই দুব্বোটা, তারপর দেখা হচ্ছে।
চলো ওইদিকে চল।
যে আমাদের দুব্বো তোলা হয়ে গেছে, আমার হাতে পুজোর দুব্বোগুলো আছে, আর দিদির কাছে আছে একশো আটটা দুব্বো। দিদি একটু দেখিয়ে দে। হয়ে গেছে, এবার বাড়িতে যাই। আর আরও পুজোর কাজকর্ম কি কি আছে সেগুলো দেখতে হবে, দেখে শুনে করতে হবে। তো তোমাদের সবটাই দেখাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
আর এই যে এই লম্বা গাঁদা ফুলের চেনটা যেটা আমি গাঁথছিলাম, বেশ অনেকটাই গাঁথা হয়ে গেছে, বাট এখনও এতটা সুতো বাকি আছে, যেহেতু এটা সামনের গেটে লাগানো হবে তো এটা অনেকটাই বড়। তো দিদি এখন দরজার ওপরে ফুলের মালাটা লাগাচ্ছে, ও ওটা লাগিয়ে নিক, এটা তোমরা দেখতে থাকো। তারপরে দেখাচ্ছি যে পুজোর জায়গাটা কতটুকু সাজানো গোছানো হয়েছে। তো পুজোর জায়গাটা এখনো পর্যন্ত এতটুকুই সাজানো আর গোছানো হয়েছে। দেখা হচ্ছে চলো নেক্সট পার্টে। তো এখনো পর্যন্ত মালা লাগানো বা মালা গাঁথা, পুজোর কাজকর্ম এগুলো তোমরা দেখছিলে। এবার চলো রান্নার পার্টটা আমরা একটু দেখে আসি। আমার ছবিটা আমি ছবি না, আমি ভিডিও করছি তো ইউটিউবের জন্য। তো রান্না বান্না আর ভোগ যাই হোক, তো সেটা ওদিকে হতে থাক, ততক্ষণ আমরা আবার পুজোর দিকটা একটু দেখে আসি। লেগে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছি, পুজোর অ্যারেঞ্জমেন্ট সব কমপ্লিট। এবার সবাই আসুক, পুজো হবে এরপরে। তো চলো তোমাদের একবার পুজোর অ্যারেঞ্জমেন্টটা দেখাই। তো এই যে ফাইনালি এখানে পুজোর গোছানো সম্পূর্ণটা কমপ্লিট। এবার ঠাকুরমশাই আসলে দেন পুজো হবে।
ওম গঙ্গা জভৌবা যজৌ নানাং যজৌ শুচি সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতিং ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
গঙ্গা গঙ্গা যজৌ নানাং যজৌ শুচি সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব গঙ্গতি ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
এবার হাত জোর করে বলো ওম
ওম।
ওং নমঃ বিবস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণুতে জগৎ সবিত্রে সূচয়ে কর্ম।
ওং নমঃ বিবস্বতে ব্রাহ্মণ্য ভাস্বতে বিষ্ণুতে দশে সৌমিত্রে সূচয়ে
ওং কাং কার্তিকায় নমঃ। এসব ফলতাম্বুলং।
কার্তিকায় নমঃ।
ওং কাং কার্তিকায় নমঃ।
কার্তিকায় নমঃ।
এতৎ দধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ।
এতৎ দধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ।
সম্প্রদানায়। ওং কাং কার্তিকায় নমো নমঃ।
সম্প্রদানায় ওং কার্তিকায় নমো নমঃ।
হ্যাঁ, ওং দর্পণায়।
ওং দর্পণায় কার্তিকায় নমঃ।
ওং কাং কার্তিকায় নমঃ। এষ দর্পণায়।
ওং দর্পণায় ওং নমঃ কার্তিকায় নমঃ।
ওং কাং কার্তিকায় নমঃ। ওং দর্পণায়।
ওং কার্তিকায় নমঃ।
ওং কাং কার্তিকায় নমঃ। এতৎ দধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ।
এতৎ দধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ।
সম্প্রদানায় দর্পণায়।
সম্প্রদানায় দর্পণায় ওং কার্তিকায় নমো নমঃ।
ওং কাং কার্তিকায় নমো নমঃ।
বা ঘরের জানলাটা
অগ্নি দেবতা ওং অগ্ন ওং কাং কার্তিকায় স্বাহা।
অগ্নি দেবতা ওং অগ্ন ওং গাং কার্তিকায় স্বাহা।
এই সাইড হ্যাঁ, ধর ধর। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দায় মহাব্যবহৃত হোমে বিনিয়োগ।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ মহাব্যবহৃত ওম বিনিয়োগ।
ওং ভূ স্বাহা।
ওং ভূ স্বাহা।
ওং ভূর্ভুবঃ স্বাহা।
ওং ভূর্ভুবঃ স্বাহা।
প্রজাপতি ঋষি মেরুবৃষ্টি ছন্দ বায়ু দেবতা মহাব্যবহৃত হোমে বিনিয়োগ।
প্রজাপতি ঋষি মেরুবৃষ্টি ছন্দ বায়ু দেবতা মম ব্যবহৃত হোমে বিনিয়োগ।
মহাব্যবহৃত হোমে বিনিয়োগ। ওং ভূ স্বাহা।
ওং ভূ স্বাহা।
প্রজাপতি ঋষি নুষ্ট পচ্ছন্দ সূর্য দেবতা মহাব্যবহৃত হোমে বিনিয়োগ।
প্রজাপতি ঋষি রুষ্ট পচ্ছন্দ সূর্য দেবতা মহ ব্যবহৃত হোমে বিনিয়োগ।
ওং
ওং স্বাহা।
স্বাহা।
ওং স্বাহা।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত মহাব্যবহৃত।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত আহা।
এই বাবা
ওং কাং কার্তিকায় স্বাহা।
ওং গাং কার্তিকায় স্বাহা। ওং বাস্তুপুরুষায় স্বাহা। স্বাহা।
ইয়াপ্রাণে স্বাহা।
ওং প্রাণায় স্বাহা।
ওং ইয়াপ্রাণে স্বাহা।
ওং ইয়াপ্রাণে স্বাহা।
ওং ভূর্ভুবঃ স্বাহা।
ওং ভূর্ভুবঃ স্বাহা।
হ্যাঁ,
সাতটা পুরুষ না গো। হ্যাঁ।
ওং ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ওং ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ।
নো বলো বলো, দাও।
ওং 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 বিষ্ণু তৎসদা কার্তিক মাসে শুক্লপক্ষে অমাবস্যাং তিথৌ কাশ্যপ গোত্রেস্য অয়ন ভট্টাচার্য অয়ন ভট্টাচার্য দেব শর্মণ শুভ কার্যাদি কারয়ে ওং কার্তিকায় ওং স্বাহা।
ও হাত তোলো, হাত তোলো, হাতে লাগবে। বলো ওং বিষ্ণু তৎসদা কার্তিক মাসে শুক্লপক্ষে অমাবস্যাং তিথৌ কাশ্যপ গোত্রেস্য নাম নাম অয়ন ভট্টাচার্য দেব শর্মা শুভ কার্যাদি কারয়ে ওং কাং কার্তিকায় স্বাহা। এক্ষুনি।
আচ্ছা, তুলে তুলে নিয়ে এসো, তুলে নাও।
না না, নিভিয়ে দিতে হবে একদম পুরো।
কি
যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ।
কি এখন সব তুলতে হবে।
সো গাইজ, যাই হোক, ভিডিও শেষ পার্টটা আমি আজকে তিন দিন পর শ্যুট করছি, কারণ সেদিন উপোস করার পর এতটাই ক্লান্ত ছিলাম যে ভিডিও শেষ পার্টটা আমি ওখানে এন্ড করতে পারিনি, শেষ পার্টটা আমি শ্যুট করতে পারিনি, কজ আমাকে বাড়িও চলে আসতে হতো, রাতও হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও অ্যান্ড আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত আমার ইনস্টাগ্রাম ফলো করনি, সার্চ করো day out with Rakhi and জলদি জলদি যাও ফলো করো। So bye.